আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষকদের নিয়ে বক্তব্যের ব্যাখ্যা দিলেন উপদেষ্টা। প্রিয় দর্শক, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দারের বক্তব্যের আলোকে the daily campus সহ গণমাধ্যমের প্রকাশিত প্রতিবেদনে ব্যাখ্যা দিয়েছে মন্ত্রণালয়। একই সঙ্গে প্রকাশিত খবরের প্রতিবাদ জানানো হয়েছে। মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম খানের স্বাক্ষরে এই ব্যাখ্যা পাঠানো হয়েছে। বেতন না পোষালে অন্য পেশায় চলে যান শিক্ষকদের উদ্দেশ্যে প্রাথমিক উপদেষ্টা শিরোনামে the daily ক্যাম্পাসে খবরটি প্রকাশিত হয়। প্রতিবেদনটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দারের নজরে এসেছে। এটি জনমনে বিরূপ প্রভাব ফেলতে পারে উল্লেখ করে তিনি এর ব্যাখ্যা দিয়েছেন। উপদেষ্টা বলেছেন, আমার বক্তব্য সম্পূর্ণভাবে বিকৃতভাবে উপস্থাপিত হয়েছে। বক্তব্যের প্রাসঙ্গিকতা বাদ দিয়ে পূর্ণাঙ্গ তথ্য দিয়ে উপস্থাপনা না করে বিকৃত অর্ধসত্য বক্তব্য উপস্থিত হয়েছে। মূল বক্তব্যের কতিপয় প্রাথমিক পর্যায়ের শিক্ষকদের শ্রেণীকক্ষে শিক্ষাদান ও নিয়মিত উপস্থিতির ক্ষেত্রে তাদের উদাসীনতার বিষয়কে উল্লেখ করা হয়েছে। যে সকল শিক্ষক নিয়মিতভাবে বিদ্যালয় শিক্ষাদান কর্মকাণ্ডে অনুপস্থিত থাকছেন এবং প্রকারান্তে প্রাথমিক শিক্ষার্থীদের সাথে ও তাদের অভিভাবকদের সাথে প্রতারণা করেছেন, তাদের বিরুদ্ধে মন্ত্রণালয়ের কঠোর অবস্থান ব্যাখ্যা করতে বক্তব্যের উল্লেখিত অংশটুকু প্রদান করা হয়েছে। শিক্ষকদের বেতন ভাতার বিষয়ে কোনোরূপে বক্তব্য প্রদান করা হয়নি। প্রাথমিক শিক্ষকদের বেতন ভাতার বিষয়টি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সক্রিয় বিবেচনায় রয়েছে জানিয়ে ব্যাখ্যায় বলা হয়েছে, প্রাথমিক শিক্ষকদের বেতন ভাতার বিষয়টি নিয়ে ব্যক্তিগতভাবে আমি নিজে অত্যন্ত আন্তরিক এবং ইতিপূর্বে আমার বিভিন্ন বক্তব্য ও গণমাধ্যমে প্রচারিত সাক্ষাৎকারে সেটা স্পষ্ট করেই বলেছি। তাই প্রকাশিত সংবাদে বেতন ভাতার বিষয়টি জড়িয়ে যে বিকৃত অর্ধসত্য শিরোনাম সহ সংবাদ যেভাবে উপস্থাপিত হয়েছে তা খুবই দুঃখজনক এবং নিন্দনীয়। এ বক্তব্য আমি প্রদান করিনি। প্রতিবেদকদের বক্তব্য প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা যেভাবে বক্তব্য দিয়েছেন তার আলোকেই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। চট্টগ্রামের নগরীর সার্কিট হাউসের সভাকক্ষে মাঠ প্রশাসন কর্মকর্তার সঙ্গে প্রাথমিক শিক্ষার উন্নয়নের করণীয় শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ বিষয়ে বক্তব্য দেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।